সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা SSC Alim শিক্ষার্থীদের ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি বা Number System এর আইটেম 6 HexaDecimal থেকে ডেসিমেল মান বের করে শেখাবো, বা HexaDecimal থেকে ডেসিমেল কীভাবে ম্যাথ সলিউশন করা হয় সেটা। তো আপনারা জানেন আমাদের আইটেম নাম্বারগুলো সংখ্যা দিয়ে হয় আর অঙ্কের সিরিয়ালগুলো আলফাবেট। তো আমরা এই নাম্বার থেকে শুরু করব। তো প্রথমে আমরা সম্পূর্ণ অংশ করাই, তারপর ভগ্নাংশ, তারপর সম্পূর্ণ অংশ। তো এখন আমরা শুধু পূর্ণ অংশটা বেরোবো। তো এখানে এ নাম্বার অঙ্কটা আমরা নেবো এখানে HexaDecimal সেটটা। মনে করেন যে এখানে E2B1, ঠিক আছে, এটা বি, ঠিক আছে, E2B1, এটা হচ্ছে HexaDecimal. আপনাকে এই HexaDecimal থেকে ডেসিমেল করতে হবে, ঠিক আছে। তো এটা সলিউশন যেভাবে করতে হবে আপনাদের, সলিউশন করার জন্য অঙ্কটা নেবেন HexaDecimal. এখানে হচ্ছে E2B1। তো এই এটা অংশ কিন্তু, এটা অঙ্ক হচ্ছে শুধু পূর্ণ সংখ্যা, এখানে কোনো ভগ্নাংশ নেই, ঠিক আছে, শুধু পূর্ণ সংখ্যা। তো Binary থেকে ডেসিমেল, Octal থেকে ডেসিমেল এবং HexaDecimal ডেসিমেল, এই তিনটে একই নিয়ম। তো Binary থেকে ডেসিমেলের ক্ষেত্রে আমরা পাওয়ার দিয়ে নিজ ভিত্তি 2 দ্বারা গুণ করছি। অক্টালের ক্ষেত্রে Octal থেকে ডেসিমেল করার সময় পাওয়ার দ্বারা নিজ ভিত্তি 8 দ্বারা গুণ, হেক্সার সময় হেক্সা থেকে ডেসিমেল করার সময় পাওয়ার দ্বারা নিজ ভিত্তি 16 দ্বারা গুণ, শুধু ভিত্তিটা শেষ হয়ে যাচ্ছে, এবার 16 হবে। তো পাওয়ার বসানোর নিয়ম হলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বামে 0 1 2 3, ঠিক আছে, ডান থেকে বামে পাওয়ার বসাবো, তারপরে 16 দ্বারা গুণ করবো, ঠিক আছে, তারপর 16 দ্বারা গুণ করবো, ই হচ্ছে 16, তারপর পাওয়ার 3, তারপর প্লাস 2 ইন্টু 16, তারপর পাওয়ার 2, তারপরে প্লাস বি ইন্টু 16, তারপরে পাওয়ার 1, তারপর প্লাস 1 ইন্টু 16, তারপর পাওয়ার 0, ঠিক আছে।
তো এখন এর মান বসাতে হবে। এর মান হচ্ছে 14 গুণন 16-র উপরে 3 থাকলে কত আসে এটা হিসাব করে লিখতে হবে আপনাদের। তো ক্যালকুলেটরের পাওয়ার ব্যবহার করে টুপি বা ক্যারেট বলা হয়, ওইটা ব্যবহার করে 16-র উপর 3 বসালে হয়ে যায়। অথবা আমাদের এই ক্যালকুলেটর পাওয়ারটা নাই, এখন আমরা 3টা 16 গুণ করবো, কী হবে 16 গুণন 16 গুণন 16, ঠিক আছে, 4096। এই 4096 আমরা এখানে লিখবো 4096 প্লাস 2 ইন্টু 16 দ্বারা 16 গুণ করলে 256 হয়, ঠিক আছে, প্লাস বির মানটা আমরা লিখি, বির মান হচ্ছে 11 গুণন হচ্ছে 16কে 16, তারপর হচ্ছে প্লাস 1 ইন্টু 16 করে দিয়ে থাকলে 1। এখন গুণ করবো 4096 গুণন 14 কত আসে, 4096 গুণন 14, এটা হচ্ছে 57,344, 57,344। তারপর প্লাস, এটা কমা দিচ্ছি, আবার পেজ ঝামেলা মনে কেন, 256 দুগুণ 512 প্লাস 16 গুণন 11, 16 গুণন 11 176, তো 176 প্লাস সর্বশেষ মানটা আমাদের কত ছিল এককে 1, ঠিক আছে। এখন এই মানগুলো আমরা যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবো। এটা আছে 57,344, তারপর হচ্ছে প্লাস 512 প্লাস 176 প্লাস 1, যোগ করলে আমরা পাবো পারে 58,033, তো 58033, এটা হচ্ছে আমাদের ডেসিমেল মান, ঠিক আছে। এই হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, যেটা হলো E to B one এ হেক্সা থেকে ডেসিমেল মান এইটা। তো এখন আমরা পূর্ণ সংখ্যার অঙ্কটা করলাম, এখন ভগ্নাংশের অঙ্কটা করি, ভগ্নাংশের একটা অঙ্ক করবো। এটা হচ্ছে আমরা বি নাম্বার দিই, সংখ্যাটা নেব 0 পয়েন্ট হেক্সা না কি আমি A28F, ঠিক আছে? এটা হচ্ছে হেক্সা, আপনাদের করতে বলা হলো ডেসিমাল, ঠিক আছে? তো যেভাবে সলিউশন করবেন সেটা হলো সলিউশন হচ্ছে রেডিক্স পয়েন্ট A20F। তো এখানে পাওয়ার বসাতে হয়, ওটার ভিতরে ডান থেকে বামে, এটা হচ্ছে বাম থেকে ডানে, আর ওটা 0 থেকে শুরু হবে কোনো সংখ্যাটার ভিতরে, আর এটার ভিতরে ইনভার্স 1 থেকে শুরু হবে, inverse 1, inverse 2, inverse 3, inverse 4, ঠিক আছে? এই 4 চারটি সংখ্যা, এই চারটি সংখ্যা আপনারা সাজাবেন। তো এখানে এ ইন্টু 16, তারপরে পাওয়ার ইনভার্স 1, তারপরে প্লাস 2 ইন্টু 16, তারপরে inverse 2 plus 0 into 16 power 3, তারপরে প্লাস 8 ইন্টু 16, তারপরে ইনভার্স 4। তো এখন এখানে মানগুলো বসে ইনভার্সের কাজ করবে। মানগুলো হলো এর মান হচ্ছে 10, 10 ইন্টু ইনভার্স 6 ইনভার্স 1, মানে ইনভার্স মানে হচ্ছে ভগ্নাংশ, আমি আগে বলছিলাম, আবার বলতেছি ভগ্নাংশ বলতে এই যে 1 ভাগ, তারপর 16-র উপর 1 বলতে 16কে 16, তো আমি ডাইরেক্ট ক্যালকুলেশন করে বলবো 2 ইন্টু ইনভার্স মানে হচ্ছে ভগ্নাংশ, 2-এর উপর 2 পাওয়ার থাকলে আমাদের কত আসে 256, 256 প্লাস 0 ইন্টু ইনভার্স 3, তারপরে ইনভার্স মানে হচ্ছে ভগ্নাংশ 3 বলতে 4096, তারপরে প্লাস, তারপরে মান হচ্ছে 15, 15 ইন্টু 16-এর উপর 4, 16-এর উপর 4 থাকলে আমাদের হচ্ছে 16-র উপর 4, তাহলে 4টে 16 গুণ করতে হবে, 16 গুণন 16 গুণন 16 গুণন 16, 65,536, ঠিক আছে? তো সেই 65,536 লিখতে হবে 1 ভাগ 65,536, ঠিক আছে? তারপর এখন আমরা ভাগের কাজ করবো। এখানে 10কে 16 দ্বারা ভাগ করবো, আর এখানে লিখবো 10 ভাগ হচ্ছে 16, তাহলে হচ্ছে 0.625, তাহলে 0.625, তারপর প্লাস 2 ও 256 দ্বারা ভাগ করবেন, 2 ভাগ 256, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 0.0078 সামথিং, প্লাস এটা 0 দ্বারা ভাগ করলে এটা 0 হবে, প্লাস সর্বশেষ মানটা এটা হচ্ছে 15 ভাগ 65,536, ঠিক আছে? তাহলে একটা সংখ্যা আসলো 0.000228, ঠিক আছে? এটা এখন সর্বমোট যোগ করলে হয়ে যাবে। তো এই মানটার সাথে আমরা যোগ করি, এই অবস্থায় প্লাস চাপ দেই, দেওয়ার পর 0.0078 আবার প্লাস 0.625, তাহলে হচ্ছে আমাদের মানটা পেয়ে গেলাম 0.633 সামথিং। তো এই তিনটে সংখ্যা নিলে হয়ে যাবে, এটা হচ্ছে ডেসিমেল মান, ঠিক আছে? তো ভগ্নাংশের মান আমাদের এটাই বের হলো, ঠিক আছে? তো এই ছিল আমাদের ভগ্নাংশ রেডিক্স 0.8208 এর ডেসিমেল মান 0.633 সামথিং, ঠিক আছে? আমরা তিনটে নিছি এটাই। তো আমরা এখন পূর্ণ সংখ্যাটা অঙ্ক করাবো, পূর্ণ সংখ্যাটা। তো এখন আমরা সম্পূর্ণ অংশটা করাচ্ছি। তো এটা সি নাম্বার হয়ে সম্পূর্ণ অংশ, এখানে সি নাম্বার এটা নেব আমরা, মনে করুন যে BF81 আর রিস্ক পয়েন্ট কত নেই 26E, ঠিক আছে, এটা নিলাম। তো এটা হলো হেক্সা আছে, হেক্সা থেকে আপনাদের করতে বলা হলো ডেসিমেল, ঠিক আছে, আপনাদের করতে বলা হলো ডেসিমেল। তো এখন আপনারা যেভাবে করবেন এটা সলিউশন লিখবেন, সলিউশন, তারপর এখন অঙ্কটা লিখবেন BF81 radix point 26E। তো এখানে পাওয়ার বসাবেন 0 1 2 3, আর এটা আছে ইনভার্স 1 ইনভার্স 2 ইনভার্স 3, ঠিক আছে, এরকম করে পাওয়ার বসাবেন। পাওয়ার বসানোর পর আপনারা জানেন যে পূর্ণ সংখ্যা ডান থেকে বামে এবং 0 থেকে শুরু হয় এবং ভগ্নাংশ বাম থেকে ডানে এবং এটা ইনভার্স থেকে শুরু হয়, ঠিক আছে। তো এখন সাজানোর কাজ, সাজাবেন, এখানে হচ্ছে বি, এতে গুণ করবেন, ঠিক আছে, 16 দ্বারা, এক্সের ভিত্তি 16, তারপরে পাওয়ার 3, তারপরে plus F into 16, F into 16, তারপরে পাওয়ার 2 ছিল, তারপরে প্লাস 8 ইন্টু 16, তারপরে পাওয়ার 1, তারপরে প্লাস আবার 1 ইন্টু 16, তারপর পাওয়ার 0, তারপর ব্র্যাকেট ক্লোজ, এখানে রেডিক্স পয়েন্ট আছে, আপনারা প্লাস ইউজ করবেন, ঠিক আছে, প্লাস এখানে হচ্ছে 2 ইন্টু 16, তারপরে ইনভার্স 1, ঠিক আছে, তারপরে আবার প্লাস, জায়গা নাই আমি নিচে রাখলাম, ঠিক আছে, এখানে 6 ইন্টু 16, তারপরে ইনভার্স 2, ব্র্যাকেট ক্লোজ, আবার প্লাস ই ইন্টু 16, তারপরে ইনভার্স 3, ঠিক আছে। তখন এটা লেখার পর আপনাদের এখন এখানে মান বসাতে হবে আর ক্যালকুলেশনটা করতে হবে। নিচে দিকে একটু বির মান হচ্ছে 11, তাহলে হচ্ছে 11 গুণন 16-র উপরে 3 থাকলে আমাদের হয় 4096। আমরা এর আগে গুণ করছিলাম, মনে আছে, 4096। আর এরপরে মান 15 গুণন হচ্ছে 16-র উপরে স্কোয়ার থাকলে 256, তারপরে প্লাস 8 ইন্টু 16-র উপর 1 থাকলে 16কে 16, তারপরে প্লাস আবার 1 ইন্টু 16-র উপরে 0 থাকলে এটা 1 হয়, কোনো সংখ্যার উপরে 0 থাকলে ওটা 1 হয়, প্লাস, ঠিক আছে। এখন ইনভার্সের কাজটা, এখানে জায়গা নাই, আমি নিচে লিখতেছি। ইনভার্সের কাজটা করবেন কি, উপরে মানটা তো বোঝা যায় না, তো ইনভার্সের কাজটা হচ্ছে 2 ইন্টু, এখানে ইনভার্স মানে আছে ভগ্নাংশ, অর্থাৎ 1, এখানে আছে 16-র উপর 1 বলতে 16কে 16, তারপরে প্লাস এখানে 6 ইন্টু 6 ইন্টু 16-র উপর ইনভার্স আছে, ইনভার্স মানে আছে ভগ্নাংশ, 16-র উপর 2 বলতে আমরা 256 লিখব, তারপর প্লাস সর্বশেষ এর মান 14, 14 গুণন এর মান 14, 14 গুণন 16-র উপর 3 থাকলে আমরা জানি 4096, তো এখানে লিখলাম 4096, ঠিক আছে। একটু ধরে কষ্ট করে বুঝে নেবেন, জায়গাটা শর্ট হয়ে গেল। তো এখন এখানে আমরা আগে গুণ করে লিখতে হবে 4096 গুণন 11, ঠিক আছে, 4096 গুণন 11, তাহলে আমাদের হচ্ছে 45, তাহলে আমাদের হচ্ছে 45,056 প্লাস 15 গুণন 256, 15 গুণন 256, ঠিক আছে, এটা হচ্ছে 3840 প্লাস 8 গুণন 16, ঠিক আছে, 8 গুণন 16 তাহলে হলো 128, ঠিক আছে। তো এখানে লিখলাম 128 প্লাস এককে 1। এখন এটার কাজ করবো 2কে 16 দ্বারা ভাগ, অর্থাৎ 2 ভাগ 16, তাহলে হচ্ছে 0.125, তারপর প্লাস পরের মানটা, এটা হচ্ছে 6 ভাগ 256, 256, তাহলে হচ্ছে আপনার প্লাস 0.023 প্লাস সর্বশেষ মানটা, এটা হচ্ছে 14 ভাগ 4096, 14 ভাগ 4096, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আপনার 0.0034 34, ঠিক আছে? 0.0034। তা এই অবস্থায় সবগুলো মান যোগ করলে আমাদের অ্যান্সার আসার কথা প্লাস 0.0034 সামথিং এগুলো আছে, প্লাস করলাম এখন 0.023, তারপরে প্লাস আবার 0 পয়েন্ট, পয়েন্ট দিলে অটোমেটিকলি 0 থাকে আমাদের 125, তারপরে প্লাস 128 প্লাস 3840 প্লাস 45056, তাহলে হচ্ছে 49024, 49024। আমাদের কি এখানে ভুল হলো নাকি? তো এখানে আমাদের 49025.12514 সামথিং, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। আমাদের প্রথমে ক্যালকুলেটরের সংখ্যা তুলতে বলেছিল, যার কারণে অ্যান্সারটা একটু কম বেশি হয়েছিল, 24 আসছিল, ঠিক আছে? তো সঠিকভাবে ক্যালকুলেশন করার পর এটা আমাদের অ্যান্সার পড়ে। তো এটাই মূলত আমাদের অ্যান্সার। আমরা এখন অ্যান্সারটা লিখি। সুতরাং তাহলে হচ্ছে 49025 radix 0.1514 something আরও থাকতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ডেসিমেল।
বুঝছেন এখন? তো ভগ্নাংশের পরে কিছু মান শেষের দিক মানগুলো কিছু না মিলতে পারে, প্রথমে দুই তিনটে মিললে হবে, সমস্যা নেই। তো এই ছিল আমাদের সম্পূর্ণ অংশ C number BF81 radix point 26E এর HexaDecimal মান থেকে ডেসিমেল মান বেড়েছে 49025 radix point 1514। তো এটার আমরা হোমওয়ার্ক দিচ্ছি, আপনারা হোমওয়ার্কগুলো করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সঠিক অ্যান্সারগুলো বলে দেব, ঠিক আছে? তো হোমওয়ার্ক এখানে হচ্ছে C for D হয়, ডি লিখলাম, এটা হবে A172, এটা হচ্ছে হেক্সা, আপনারা এটা থেকে ডেসিমেল করবেন। তারপর ডির পর ই, ঠিক আছে? এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট 407E, এটা হচ্ছে হেক্সা থেকে এটাও ডেসিমেল করবেন। এরপর দেবো এফ নাম্বার, এটা হচ্ছে সম্পূর্ণ অংশ, এটা দেই C71 radix point 4AB, hexa থেকে আপনারা ডেসিমেল করবেন, ঠিক আছে? তারপরে জি নাম্বার দিই একটা, এটা হলো 7B12 radix point F10A, ঠিক আছে? এটা হেক্সা থেকে এটাও আপনারা করবেন ডেসিমেল। তো এরকম হেক্সা থেকে ডেসিমেল এই সাইটটা হোমওয়ার্ক করে আমাদের ইনবক্সে জানাবেন, আমরা সঠিক অ্যান্সারগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো এই আজকে ছিল আমাদের আইটেম 6-এর HexaDecimal থেকে ডেসিমেল অঙ্কগুলো, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের আজকের আইটেম। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।